আসসালামু আলাইকুম three A blog family, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। সেদিন ছিল শুক্রবার বিকেলবেলা, পরের দিন আরাফার কলেজ থেকে নিয়ে যাবে পিকনিকে গাজীপুর। তো অনেকটা সময় থাকা লাগবে, অনেকটা পথ হাঁটা লাগবে, সেজন্য ভালো জুতোরও দরকার। আর চেয়েছিল একটা ব্যাকপ্যাক, তো সেটা কেনার জন্য চলে গেলাম যমুনাতে। তো যমুনাতে এসেছি অবেলায়, একে তো হচ্ছে আরহানকে রেখে আসবো ওর বাবার কাছে, তো আরহানকে ঘুম পাড়িয়ে তারপর ওর বাবাকে বলে আবরার আর আরাফাকে নিয়ে আসলাম। এখানে অ্যাপেক্সে সিক্সটি পার্সেন্ট পর্যন্ত সেল চলছিল, এটা শুনে এসেছি। তো আসার পরে এই যে প্রথমে যেহেতু মেয়ে ব্যাগ নিতে চেয়েছিল, তো আগে ব্যাগটা দেখি। ওর ব্যাগ দেখার পাশাপাশি নিজের জন্য দেখছিলাম, আর পূর্বের মূল্য এবং হচ্ছে পরের মূল্য সেটা একটু ভালো করে দেখছিলাম, কত পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট আছে। কোনোটাতে হচ্ছে বিশ পার্সেন্ট দেওয়া, আবার কোনোটাতে হচ্ছে ফর্টি পার্সেন্ট, তো আবার থার্টি পার্সেন্ট, আবার সিক্সটি পার্সেন্টও দেওয়া আছে। তো দেখতে দেখতে এই যে মেয়ের এই ব্যাগটা ভালো লেগে গেল, তো ফাইনালি এটাই নিলাম ওর জন্য। একটু নরম আরামদায়ক, সেই সাথে হচ্ছে ব্যাগের কোয়ালিটিও ভালো, আর যেহেতু একটু ডিসকাউন্টে পেলাম। তো এইদিকে এসে আবার আমার নিজের কথাও মনে হলো, নিজের জন্য একটা ব্যাগ দেখছিলাম, এক ছোট এক বোতল পানি আর হচ্ছে মোবাইলটা রাখতে পারলেই হলো। আমি আসলে ব্যাগ নিই, কিন্তু সুবিধাজনক না হলে আমার হচ্ছে ব্যবহার করতে ভালো লাগে না। তো এই তো মূল্যগুলো আপনাদেরকে দেখাচ্ছি, আর সেই সাথে জুতো দেখাচ্ছি। এত পরিমাণ জুতো, জুতো আর জুতো, মানে আমার মনে হচ্ছে সবচেয়ে বেশি কালেকশান এখানে। আমি কিছুদিন আগে মিরপুরেও গিয়েছিলাম, কিন্তু ওখানে ওরকম কালেকশান নেই। এই যমুনা ফিউচার পার্কে সবচেয়ে বেশি কালেকশান মনে হচ্ছে, আর এত পরিমাণ সেল হচ্ছে। আরও ছিল হচ্ছে শুক্রবার সন্ধ্যাবেলা, মানুষের ভিড়টাও সেরকম দেখতে পাচ্ছেন। আবরার তো খুব খুশি, ও এখান থেকে হচ্ছে একটা বেলটালা জুতো নেবে, তো ওর জন্য বেলটালা জুতো দেখছিলাম, আর কিছু কিনে দেবো বললে আরও বেশি খুশি হয়। এখানে আসলে ডিসপ্লেতে জুতোগুলোতে যেরকম ধুলাবালু দেখা যাচ্ছে তা না, ওরা আমাদেরকে হচ্ছে ভিতর থেকে জুতো দেয়। এখানে এসেছি জুতো দেখবো, ব্যাগ দেখবো, সেই সাথে আরও কিছু টুকটাক কেনাকাটা আছে, ওগুলো ঘুরে ঘুরে করবো। মেয়ে চাচ্ছিল যে ওকে একটা ভালো সানগ্লাস আর কাজল, লিপস্টিক এগুলো যেন কিনে দেই, কারণ যাবে তো ফ্রেন্ডদের সাথে। অবশ্য অনেক দিন থেকে ওদের এই প্রোগ্রামটার কথা হচ্ছিল, কিন্তু এই যে শপিংয়ে আসবো আসবো করে আসলে সুযোগ করে আসা হচ্ছিল না, যেহেতু আরহান ছোট, ওকে রেখে হচ্ছে আসা লাগে।
তো ওদের কেনাকাটা চলছিল, এটা সেটা ধরে দেখছিলাম। দেখতে দেখতে হঠাৎ করে আমার আম্মা ফোন করে আমাকে রেগুলার ফোনে। সাধারণত আম্মা তো আমাকে হচ্ছে মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপে কথা বলে থাকি, তো রেগুলার ফোনে ফোন আসাতে আমি একটু অবাক হয়ে যাই, কারণ আম্মা আমাকে অনলাইনে না দেখলে কোনো জরুরি প্রয়োজন ছাড়া আসলে আম্মা ফোন করেন না। তো উনি দেখতে পেয়েছেন আমি লাইনে নেই, তারপরে হচ্ছে ফোনটা করেছেন। তো তখনই হচ্ছে একটা ভয়ে ভয়ে ছিলাম যে কি হয়েছে। তারপর হচ্ছে ফোনটা রিসিভ করে শুনতে পাই আমার নানা নেই, মানে আসর নামাজের সময় চারটা সোয়া চারটার দিকে নানা মারা গেছেন। কথাটা শোনার পরে হচ্ছে তো খারাপ লাগছিল, আর ভালো লাগছিল না। ওখান থেকে সাথে সাথেই চলে এসেছি। আসার পরে এটা পরের দিন সকালের ভিডিও। আসার পরে সন্ধ্যাবেলায় আরাফার বাবা বলছিলেন চলো বাড়িতে যাই, তোমাকে নিয়ে যাই। কিন্তু বাড়িতে এখন শীত, তারপরে হচ্ছে ছোট বাচ্চাদেরকে নিয়ে যাওয়া আসা, আর গিয়ে তো আর নানাকে হয়তো পাবো না। তখন কথা হচ্ছিল যে দশটার সময় জানা হয়ে যাবে, আর নানাকে পাবো না, ছুটাছুটি করে লাভ নেই, নিজের সংসারে ধৈর্য ধরে থাকি। তো মনটা খুব অস্থির, আর অস্থির সময় বা এমনিতেও আমি বেশিরভাগ সময়টাতেই হচ্ছে অর্থ সহকারে তেলাওয়াত শুনে থাকি, আর ফাঁকে ফাঁকে একটু চোখ বুলিয়ে দেখি। এই তো আমার নানাকে তো আপনারা চিনবেন, আমি আগের ভিডিওগুলোতে আমার নানাকে দেখিয়েছিলাম। গত রমজান মাসে আমার নানা আমার বাসায় ছিলেন, তারপরে সেখানেও আমার ভিডিও আছে, আমার ভিডিওর মধ্যে নানা ছিলেন, নানার যুদ্ধ জয় করার গল্প আমি আপনাদেরকে শুনিয়েছিলাম। তারপর হচ্ছে এর আগেও নানা হসপিটালে সিএমএস ছিলেন, সেখানেও আমি রান্না করে নিয়ে গিয়েছি, নানাকে দেখিয়েছি আপনাদেরকে। তো আপনারা যারা হচ্ছে আমার নানার জন্য সবাই দোয়া করেছিলেন আল্লাহ ওনাকে সুস্থতা দান করুক, তো আজকে তো উনি নেই, আপনারা সবাই আমার নানার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার নানাকে বেহেশতের উচ্চ স্থান দান করেন, আল্লাহ তার মাগফিরাত কামনা করি আমি আপনাদের কাছে, আমিন। তারপরেই তো মনটা খুব খারাপ, এই যে এখানে মেয়োনিজ খেতে নিয়ে এসেও নানার কথা মনে পড়ছে। আমি যখন ঢাকায় আসি তো আমার নানা করোনার মধ্যেই আমার কাছে আসে, হঠাৎ করে হচ্ছে সিএমএইচে এসে আমাকে ফোন দেয়, জানায় আমি সিএমএইচ এসেছি ডাক্তার দেখাতে, আমি কিভাবে আপনার সাথে দেখা করব। তো আমি বলছিলাম নানা এইভাবে এভাবে চলে আসেন, না হয় আমি গিয়ে আপনাকে আগে দেখে আসি। তো নানা আসার আগেই আমি হচ্ছে নানাকে গিয়ে সিএমএইচ দেখে এসেছি। মাশাআল্লাহ আমার নানা তখন অনেক শক্ত ছিলেন। তারপর নিজে থেকে আমার ফোন নাম্বার রেখে, ঠিকানা রেখে সুন্দর করে হচ্ছে সিএমএইচ থেকে যেদিন রিলিজ হয়ে যায় নিজেই ঠিকানা দেখে দেখে আমাকে ফোন করে চলে এসেছিলেন আমার বাসায়। তখন অবশ্য আমি হচ্ছে ব্লগে আসিনি, তখন আমার আরহানও হয়নি। তো এরপর থেকেই হচ্ছে নানা প্রায় সিএমএইচ আসতেন, ঢাকা সিএমএইচ চিকিৎসার জন্য। তো আসলেই আমার সাথে যোগাযোগ করতেন, আমার সাথে দেখা না করে যাইতেন না। আর সিএমএইচ থেকে যখন রিলিজ হতেন তখন হচ্ছে আমার বাসায় কয়েকদিন না রেখে আমি ওনাকে যাইতে দিতাম না। তো একে তো হচ্ছে বয়স হয়েছে নানার, বার্ধক্যজনিত সমস্যা, তারপর হচ্ছে নানা রকম অসুখ বিসুখ জটিলতাও চলছিল। নানাকে হারিয়ে ফেললাম এই কথাটা ভাবতেই কেমন জানি লাগছে, কত স্মৃতি যে নানার মনে পড়ছে।
এই যে এখন মেয়োনিজ খেতে নিয়ে বলছিলাম যে নানাকে আমি প্রথম হচ্ছে এরকম ব্রেড দিয়ে স্যান্ডউইচ বানিয়ে খাইয়েছিলাম চিকেন দিয়ে। তো নানা মেয়োনিজ মুখে দিয়ে বলছিলেন এটা কেমন, মানে আমাদের দেশের একটা ভাষা আছে, নানা আমাকে সবসময় বুবু বুবু বলে ডাকতেন বা বুইজা এরকম একটা শব্দ বলতেন। তো বলতেন যে বুবু এই বাটারটা কেমন জানি টক টক লাগছে। তা আমি বললাম না না এটা বাটার না, এটা মেয়োনিজ, এটা এরকমই স্বাদ, একটু সসের মতো টক টক লাগবে, নানা খেয়ে দেখেন। কয় হ্যাঁ আমার কাছে ভালো লেগেছে, জিজ্ঞেস করছিলাম আর কি। অনেক আদর করতেন আমাদেরকে। শেষকালে এসে নানাকে এরকমভাবে পাবো আসলে ভাবতে পারিনি, কারণ আমার লম্বা একটা সময় তো আমি আরাফার বাবার সাথে পাবনা ছিলাম, সংসার করেছি। তো ওখান থেকে যে এখানে আমি আরাফার বাবা আসবো, এখানে আমাদের হচ্ছে বাসা হবে, সংসার হবে, আমরা কখনোই ভাবিনি। তারপর হচ্ছে আসলাম, নানাকেও কয়েকবার পেলাম। এটা আমাদের কাছে আসলে একটা ভাগ্যের মতো ছিল, এরকম একজন একজন বয়স্ক মানুষের সান্নিধ্যে থাকা। তারপর সেই সাথে আমার নানার তো গুণের শেষ নেই, আমার নানা মুক্তিযুদ্ধ করেছেন, তারপর একজন আর্মি সৈনিক ছিলেন। তারপরে তো শেষ পর্যন্ত আমি অনেকটাই বলেছি আপনাদের সাথে আমার গত ভিডিওগুলোতে। এই যে আমার নানাকে দেখাই শেষবারের মতো, শেষবারের মতো দেখার জন্য সাথে সাথে বাসায় এসে ভিডিও কল দিয়েছি। আমার মামাতো ভাইয়ের ফোন থেকে দেখেছি, আন্টিদের সাথে বারবার কথা বলছি, মানে আমার যেই আন্টিরা ওখানে উপস্থিত আছেন, আর আম্মা তো আমেরিকা, আম্মাও দেখতে পাচ্ছেন না, তো আম্মাও হচ্ছে ভিডিও কলে দেখে নিচ্ছেন আর কি।
গার্ড! বীর মুক্তিযোদ্ধাকে রাষ্ট্রীয় সালাম দিবে। সশস্ত্র।
কত সুন্দরভাবে দেখেন আমার নানার হচ্ছে দাফন সম্পন্ন হলো। আমার নানা রাষ্ট্রীয় মর্যাদা পেয়েছেন, রাষ্ট্রীয় মর্যাদায় দাফন হয়েছেন, বীর মুক্তিযোদ্ধা ছিলেন। তার তাছাড়াও নানা যে এত হচ্ছে আমল করেছেন, আমরা এত সুন্দর মৃত্যু শুক্রবারের দিন নানা পেয়েছেন। আমরা জানি না ভাগ্যে করে কি নিয়ে এসেছি, আমরা এত সুন্দর মৃত্যু পাবো কিনা। আমার নানার নেক আমলগুলো, এত সুন্দর নিষ্পাপ চেহারা হয়ে গিয়েছে ওনার। দাফনের আগে যখন দেখলাম আমি নিষ্পাপ হাসি মুখে তাকিয়ে আছেন, মনে হচ্ছে যে একটা বেহেশতের পুতুল শুয়ে আছে এরকম। আমার যে ভাইদের কারণে আজকের এই ভিডিওটুকু আমি দেখতে পেয়েছি এবং আপনাদেরকেও দেখাতে পেরেছি, আমার সেই ভাইদেরকে জানাই আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। তারা এরকমভাবে হচ্ছে না দেখালে আমি, আমার আম্মা বা আমরা যারা দেশের বাইরে বিভিন্ন স্থানে আছি, দেশের মধ্যেও কেউই হচ্ছে দেখতে পেতাম না। তো তাদেরকে এর জন্য হচ্ছে অভিনন্দন। আর এই তো ফাঁকা গুলি দিচ্ছে, অনেক অংশ ছিল, আমি অনেকগুলো ক্লিপ হচ্ছে কেটে কেটে দিয়েছি, কারণ এতটা হচ্ছে দেখালে আপনারা বিরক্ত হবেন। তো অনেকগুলো ক্লিপ কেটে দিয়েছি, প্লাস হচ্ছে স্পিডও বাড়িয়ে দিয়েছি। তো আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।